হ্যালো গাইস, আজকে চলে এলাম নতুন আরেকটা এক্সারসাইজ নিয়ে। এখানে আমি তিনটে এক্সারসাইজ করেছি। এই তিনটে এক্সারসাইজ যদি আপনি রেগুলার প্র্যাকটিস করতে পারেন, তাহলে আপনার কোমরের সাইডে যে ফ্যাট থাকে সেটা বার্ন হবে। এছাড়া ওয়েট লসেও খুব সাহায্য করবে। এই এক্সারসাইজকে স্পাইনাল টুইস্টও এক্সারসাইজ বলা হয়, কারণ এই এক্সারসাইজটি করলে আপনাদের মেরুদণ্ড টুইস্ট হয়, তাই একে স্পাইনাল টুইস্ট বলে। যাদের সময়ের অভাবে বাইরে গিয়ে এক্সারসাইজ করা সম্ভব হয় না, তারা বাড়িতেই এই এক্সারসাইজগুলো সহজ উপায়ে করতে পারেন। এখন যে এক্সারসাইজটি আপনাদের করে দেখাচ্ছি, এই এক্সারসাইজটি করলে আপনার বেলি ফ্যাট কমবে, এছাড়া আপনার হজম শক্তি বাড়াবে, পায়ের ও হাতের ফ্লেক্সিবিলিটি বাড়াবে, কোমরের ব্যথা দূর করবে, ঘাড়ের ব্যথা দূর করতে সাহায্য করবে। কিভাবে করবেন? প্রথমে পাকে 2 থেকে 3 ইঞ্চি গ্যাপ করে নেবেন, তারপরে ডান হাত দিয়ে বাঁ পাকে ধরবেন আর বাঁ হাতকে পেছনের দিকে যতটা সম্ভব নিয়ে যাবেন। এই একইভাবে আপনি বাঁ হাত দিয়ে ডান পাকে ধরবেন আর ডান হাতকে যতটা সম্ভব পেছনের দিকে নিয়ে যাবেন। এভাবে এক্সারসাইজ করলে আপনার বডি টুইস্ট হচ্ছে, যে কারণে আপনার যদি স্পাইনালে ব্যথা থাকে সে ব্যথা অনেক অংশে কমে যাবে।